আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আজকে জুম্মার দিনে আমরা নামাজ পড়তে যাব। আমাদের মহাজন, কোম্পানির যে বস, উনি গাড়ি নিয়ে আসছে। সব সময় জুম্মার সময় উনি জুম্মা নামাজের সময় উনি গাড়ি নিয়ে আসে, আমাদেরকে মসজিদে নিয়ে যায়। এটা হচ্ছে ইয়াসিন ভাই, আর এখানে আছে জহির ভাই আছে, শাওন আছে, নয়ন ভাই আছে। প্রায় আমাদের কোম্পানির সবগুলোই মানে আমরা 17 জন আছি। আস্তে আস্তে সবাই আসবে। এই যে আরেকজন আসছে। তো নামাজের জন্য সবাই আগ থেকে আমরা সব কিছু বন্ধ করে চলে যাই মসজিদে উদ্দেশ্যে রওনা দিতে। যার কথা বলেছিলাম আমাদের মহাজন, উনি নিয়ে আসে আর কি। আর এই জায়গায় আবুল ভাই, আবুল ভাই কিন্তু সবাই চিনেন। আর ওইটা হচ্ছে আমাদের তাবারক ভাই। তো আস্তে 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 সবাই আসতেছে। এই দেখেন এই জায়গায় আসতেছে আমাদের শহীদুল ভাই, শাহজালাল ভাই, সাইফুল ভাই, মানে সবাই আস্তে আস্তে আসতেছে। এখন রওনা দিলাম। এই দেখেন গাড়ি দিয়ে যাচ্ছি সৌদি আরবে। আসলেই সৌদি আরবের দৃশ্যটা আমি মনে করলাম যে আগে শুনছিলাম যে নামাজের সময় সব কিছু বন্ধ থাকে, তো তার বাস্তবতা প্রমাণ আমি এসেই দেখলাম। জুম্মার দিন সব কিছু বন্ধ থাকবে, এভরিথিং। নামাজের টাইমে অবশ্যই নামাজে যেতে হবে। এই দৃশ্যটাই আসলেই খুবই ভালো লাগে। তো যাক বন্ধুরা, সবাই আমার ভিডিওটা আশা করি দেখতে থাকুন। আর কেমন হয়েছে কি একটু জানাবেন। আর এই যে আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে ভিডিওটা এত করছি, অনেক রিক্সে ভিডিওটা করছি, কারণ ইউটিউব তো অবশ্যই ভিডিও ছাড়া লাগে, তার জন্য আমি অনেক রিক্সি ভিডিওটা করছি। ভিডিওটা আমার কাছে খুবই মানে গুরুত্বপূর্ণ ভিডিও, এই কারণে আমি ভিডিওটা করলাম আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাই আশা করি সকলেই। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে, আমাকে কেউই ভুল বুঝবেন না, এই ভাইটাকে কেউ ভুল বুঝবেন না। আর যদি আমি কারোর সাথে কোনো খারাপ কিছু করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ইনশাল্লাহ আমি সব সময় আমি চেষ্টা করি আপনাদের ভিডিওগুলো দেখার জন্য। তো যাক, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও সবার জন্য দোয়া করবো। আর যার কথা না বলে নাই হয়, আমাদের রবিউল ভাই, আমাদের রবিউল ভাইয়ের কথা না বলে না হয়, ওনার মতন মানুষে হয় না। তো ওনাকেও একটু সবাই ওনার ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া পাওয়া। আর এই দেখেন মসজিদে আমরা ইনশাল্লাহ চলে আসছি। এখন আস্তে আস্তে এই যে গাড়ি পার্কিং করব, অনেকগুলো গাড়ি থাকে এই জায়গায়, সিরিয়াল টু সিরিয়াল গাড়ি রাখা লাগে। গাড়িগুলো আসলে আনালে গ্রামা, যেটাকে বলে আমরা বলি বাংলাদেশে জরিমানা, আর এখানে বলে গ্রামা, চলে গ্রামা দেয় আর কি, নিজে নিজে গ্রামা। প্রায় 15,000 বাংলাদেশি টাকা, এই দেশে 500 টাকা দেয় গ্রামা ধরে। একবারে মানে রাস্তাঘাটে চললে খুব মেনটেন করে চলা লাগে, যেটা আমাদের বস জানে।
আর বসের মনটা আসলে অনেকই ভালো। ওনার নাম হচ্ছে মফিজউদ্দিন। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। তো আশা করি যে আমরা আস্তে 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 এই যে গাড়ি পার্কিং করতেছে, এই জায়গায় গাড়ি পার্কিং, আমরা একবার লাস্টে আসছি। আরও মানে পুরো রাস্তায় গাড়ি একবারে ভরে যায়, যা জায়গা থাকে না। তো আসলে যাক, বলতে বলতে আসলে ভিডিওটা।